আসসালামু আলাইকুম, আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আমরা আজকে যে পেশেন্ট নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে আমেলা। তার বয়স তখন 24 ছিল, এখন 35। তো তার বাড়ি হচ্ছে ধামরাই, ঢাকা। 2013 সালের 6/7/13-তে সে ভর্তি হয়েছে আমার কাছে এবং আমরা অপারেশন করছি তাকে 13/7/2013। বেসিক্যালি হৃদরোগ হাসপাতালে ইউনিট পাওয়ার পরে এটাই আমার প্রথম ASD operation. এর আগে আমরা বাইরে বহু কেস করতেছি, প্রায় 2004-5 সাল থেকেই করি। তো প্রথম ইউনিট পাওয়ার পরে সরকারি হসপিটালে আমার প্রথম অপারেশনের পেশেন্ট আমেলা। দীর্ঘ বহুদিন পর সে আসছে ফলো আপ দিতে। বোধহয় আমার চেম্বারেও আজকে আপনি প্রথম আসছেন, তাই না? জি জি। আচ্ছা, কেমন ছিলেন আপনি এই 12-13 বছর? ভালো ছিলেন?
মাঝে মাঝে ব্যথা হয়েছিল, কিন্তু এবার বেশি হয়েছে দেখে তাই আসছি।
আচ্ছা, আর এমনি ওভারঅল ভালো ছিলেন গত 13 বছর?
হ্যাঁ, ভালো।
ভালো ছিলেন। হার্টে যে ছিদ্র ছিল সেটা অপারেশন করার পর মোটামুটি সুস্থ ছিলেন?
জি।
ঠিক আছে। আমরা মানে এই ভিডিওর মাধ্যমে শুধু এটুকুই বলতে চাই যে অপারেশন যদি ভালো হয়, পেশেন্ট যদি যোগাযোগ রাখে, ফলো আপ যদি রেগুলার থাকে, তাহলে হার্টের ছিদ্র অপারেশনে সাধারণত কেউ মারা যায় না বা দুর্ঘটনা ঘটে না। আর অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে, সেটা যে কোনো রোগীর ক্ষেত্রে হইতে পারে। তো আমেলা আমাদের জন্য একটা ইমোশনের ব্যাপার, কারণ আমার সাথে তখন doctor Ishtiaq, doctor Mamun, doctor Shafiq সবাই কাজ করতো। তো আমাদের পুরো টিমের একটা সাকসেসফুল সার্জারি ছিল হৃদরোগ হাসপাতালে। আমি অ্যাসোসিয়েট প্রফেসর ছিলাম তখন। অ্যাসোসিয়েট প্রফেসর অবস্থায় ইউনিট পাওয়ার প্রথম ওটিটাই আমেলার করি। সেই ডেটটা হচ্ছে 13/7/2013। ইউনিট পাওয়ার পর আমাদের কাছে প্রথম আসে আমেলা। তাই তার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম যে আপনাদের যাদের হার্টের ছিদ্র থাকবে আপনারা কেউ ভয় পাবেন না। হার্টের ছিদ্র জন্মগত অসুখ, জন্মগত অসুখ অপারেশন করলে রোগীরা ভালো থাকে, তার প্রমাণ আমেলা। এরকম শত শত আমেলা আছে যারা জন্মগত হার্টের ত্রুটি, জন্মগত ছিদ্র, জন্মগত আরও অনেক অসুখ নিয়ে জন্মায়, টফ, তো সেগুলা বা VSD, এই রোগীগুলা সাধারণত অপারেশন করলে ভালো হয়ে যায়। তাই আমাদের অনুরোধ থাকলো যে আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনাদের যাদেরই জন্মগত অসুখ বা ত্রুটি থাকুক না কেন, আপনারা ভয় পাবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ভালো চিকিৎসা করে আপনাদের সুস্থ রাখতে। যেমন আমেলা আজকে ভালো আছে। Thank you Amela. তোমার বাড়ি কোথায়?
ধামরাই।
ধামরাই। যাক, ছেলেমেয়েরা কয়জন ছেলে মেয়ে?
ভালো। এক মেয়ে এক ছেলে।
এটা কি অপারেশনের পরে হয়েছে?
আগে।
আগে দুজন। অপারেশনের পরে কোনো বাচ্চা নেওয়া নাই?
না।
সবাইকে বলে রাখি এই ভিডিওর মাধ্যমে যে হার্টের ছিদ্র অপারেশনের পরে বাচ্চা নেওয়া যায়, এতে বাচ্চা নিতে কোনো সমস্যা হয় না। তাই আসুন আমরা ভয়কে জয় করি। হার্টের জন্মগত ছিদ্র বা হার্টের জন্মগত ত্রুটির যে অপারেশনগুলো আমরা করি সেগুলো বাংলাদেশে খুবই ভালো হয়। আমাদের উপর আস্থা রাখুন। আসসালামু আলাইকুম।